ভাবছেন হয়তো বা দেশটা স্বাধীন হয়ে গেছে, আসলে আমরা দেশ স্বাধীনতার এতটুকু অর্জন করতে পারিনি। আপনি সামান্য একটা জন্ম নিবন্ধনের কাগজ করাইতে যাবেন, বাচ্চার একটা জন্ম নিবন্ধনের কাগজ, এই কাগজটা করার জন্য আপনার ইউনিয়ন পরিষদে আপনাকে আট থেকে দশ দিন ঘুরতে হবে। শুধু আট থেকে দশ দিন ঘুরলেই যে এটা সমাধান হয়ে যাবে তা না, এর জন্য আপনাকে আলাদা একটা টাকা, অর্থাৎ যে টাকাটা ওখানে অনলাইন চার্জ থাকে এটা বাদেও আপনাকে আলাদা বেশি টাকা দিয়ে কাজটা করে নিতে হবে। এরপর ভূমি অফিসে যাবেন, সেখানে আপনার এক হাজার টাকার কাজ পাঁচ হাজার টাকা না দিলে কাজ হবে না। সরকারি প্রশাসনের যে জায়গা ইউনো অফিস, সেখানে যাবেন, সেখানে আপনি ঘুষ ছাড়া কোনো কাজ করতে পারবেন না। আর অনেকেই যেটা মনে করে শিক্ষা প্রতিষ্ঠানে ঘুষ নেওয়া হয় না, আসলে কি ঘুষ নেওয়া হয় না? আপনি একটা বাচ্চার অভিত্তির নাম করাতে যাবেন, সেখানে আপনাকে ঘুষ দিতে হবে। একটা সার্টিফিকেট তুলতে যাবেন, একটা এডমিট কার্ড তুলতে যাবেন, একটা প্রশংসাপত্র তুলতে যাবেন, সেখানে আপনাকে ঘুষ দিতে হবে। এখন সকলে হয়তো বা ভাবছেন যে হচ্ছে এগুলো আমরা কি করবো, আমাদের কি করার আছে, বিষয়টা কি তাই না? অনেকে হয়তো বা ভাবছেন যে প্রশাসন তো আছে এটা দেখার জন্য, কিন্তু আপনি যে প্রশাসনের কাছে যাবেন, থানায় যাবেন, একটা জিডি করতে যাবেন, থানায় আপনাকে বলবে আপনি বাইরে থেকে একটা দোকান থেকে জিডিটা করে নিয়ে আসেন, আমরা তারপর জমা নিব। জিডিটা যখন জমা দিবেন তাদের কাছে, তখন আপনার থেকে তারা দুই চার পাঁচশো টাকা চাবে যে এটা হচ্ছে তাদের দিতে হবে নাস্তা বাবদ। কেন? এরপর আপনি যে জিডিটা করলেন, এই জিডিটা যে এসআই এর মাধ্যমে পড়বে, এই এসআই আবার পরবর্তীতে আপনাকে ফোন করবে, ফোন করে আপনার থেকে টাকা চাবে, এক হাজার দুই হাজার টাকা চাবে, তার তেল খরচ, পকেট খরচ এটা আপনার থেকে নিবে। তাহলে আপনি স্বাধীনতা কিভাবে করলেন? স্বাধীনতা কিভাবে অর্জন করলেন? শুধু সরকার পতনের মাধ্যমে আপনি স্বাধীনতা অর্জন করতে পারেননি। প্রত্যেকটা জায়গার একটা সংস্কার তৈরি করতে হবে। যেখানে সংস্কার করা সম্ভব হবে না সেই জায়গার মানুষগুলোকে সরাই দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে আজ লেখাপড়া কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকেরাই ঠিকভাবে যায় কিনা এর কোনো নিয়ম কানুন নেই। যার যখন ইচ্ছা হচ্ছে সে তখন প্রতিষ্ঠানে আসতেছে, যার যখন ইচ্ছা হচ্ছে সে চলে যাচ্ছে, ক্লাস হলে হলো, না হলে নাই। প্রত্যেকটা শিক্ষার্থীকে নিজ নিজ ভাবে দায়িত্ব নিতে হবে এগুলো সংস্কার করার জন্য। কোনো প্রশাসনের লোক দিয়ে এগুলো সংস্কার হবে না, সারা জীবনেও হবে না। কেননা এই প্রশাসনের লোকজনই কিন্তু এই অনৈতিক কাজে জড়িত। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে সরকারিভাবে একটা ফির ব্যানার দেওয়া থাকবে বড় করে, কোন কাজের মূল্য কত টাকা, এবং এর বেশি যদি কেউ দাবি করে সাথে সাথে আপনাকে নিজেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঠিক এইরকম ভাবে প্রত্যেকটা জায়গায় সিস্টেমকে পরিবর্তন করতে হবে এবং প্রত্যেকটা জায়গায় আপনাকে নিজেকে রুখে দাঁড়াতে হবে প্রত্যেকটা অনিয়মের বিরুদ্ধে। তাহলে পুরো দেশটাকে সংস্কার করা সম্ভব, তাছাড়া কোনোভাবেই সম্ভব না।